সুপ্রিয় শিক্ষার্থীরা, লাস্ট ক্লাসে হচ্ছে আমরা 12 নম্বর পর্যন্ত সমাধান করেছি। আজকে ক্লাসে আমরা 13 থেকে 20 নম্বর পর্যন্ত যতগুলো ম্যাথ আছে সবগুলো বেসিকের মাধ্যমে শেষ করব। বাট তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা প্রথম ক্লাসটা ভালো মতো দেখবা, কারণ প্রথম ক্লাসে আমরা এই অধ্যায়ে যা যা লাগে সবকিছু আলোচনা করেছি। সো আমরা শুরু করতেছি, তোমরা ক্লাসগুলো সিরিয়াল ভাবে দেখার চেষ্টা করো, দেখবা তাহলে এই অধ্যায়টা তোমাদের কাছে ইজি হয়ে গেছে। সো আমাদের বইটা কিন্তু সবার কাছে আছে, অবশ্যই বই নিয়ে বসবা এবং যে অঙ্কগুলো করাই আমি অধ্যায়টা শেষ করার পর তোমাদের বলে দিব যে টোটাল যেখান থেকে কতগুলো অধ্যায় অঙ্ক আছে আমি একটু দেখাই। টোটাল হচ্ছে 25টা অঙ্ক আছে, বাট এই 9.1 যখন শেষ করবো তখন আমি তোমাদের বলে দিব যে 25টার মধ্যে কোন কোন অঙ্কগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাট আপাতত সবগুলো করবা, ওকে? তো আমাদের বইটা কিন্তু সবার কাছে আছে। এখন আমাদের 13 নম্বর প্রশ্নটা আমি এখানে ভোটে তুলছি। এখন আমাদের <clears throat> এইটার সময় এটা প্রমাণ করতে হবে যে 1 divided 1 plus sin a plus 1 divided 1 minus sin a সমান 2 sec square a, এটা প্রমাণ করতে হবে। সো আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে এটা লিখতে হবে সলিউশন, অর্থাৎ এটা হচ্ছে LHS বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ RHS। So আমরা এখানে LHS লিখবো, left hand side, okay? 1 divided 1 plus sin a plus 1 divided 1 plus 1 minus sin a, okay? এখন এখান থেকে দেখো যে এখন তুমি কি করবা, মনে রাখতে হবে এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে তুমি যদি দেখো যে দুইটা দুইটা মানে দুই রকমের মান, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান। দেখো ধরো তুমি এটা এ এটা বি, এ বি, তাহলে a plus b into a minus b, দুইটা কিন্তু দুই রকমের হয়ে গেল। তো টার্গেট এমন যদি থাকে সেক্ষেত্রে তুমি দুইটাকে লসাগু নিবা। সো আমি এই দুইটাকে লসাগু নিব, 1 প্লাস সাইন এ এবং হচ্ছে কি 1 মাইনাস সাইন এ, ওকে? লসাগু নেওয়ার কাজ কিন্তু কমপ্লিট। তাহলে এখন লসাগু নেওয়ার পর তুমি কি করবা, এই দুইটা দ্বারা জাস্ট ওকে ভাগ করে দিবা। এখন এই দুটো দ্বারা কিভাবে ভাগ করবা, 1 প্লাস সাইন এ এবং 1 মাইনাস সাইন আছে, তো আমরা জানি ভাগ করার প্রসেসটা হচ্ছে যে সেম মান থাকে সেম মান কাটাকাটি চলে যায়। তাহলে 1 প্লাস সাইন এ এবং 1 plus sin a, 1 plus sin a বাদ, জাস্ট আমাদের 1 মাইনাস সাইন এটা এখানে বসে যাবে, ওকে? মানে সেম মানটা, এই সেম মানটা কাটাকাটি যাবে আর এটা বসে যাবে। এখন এর সাথে কি 1 গুণ তো গুণাকার আছে, 1টা দিতে হবে, বাট 1টা দেওয়াও যা না দেওয়া তাই, কারণ 1-এর সাথে তুমি যা গুণ করো, ঠিক আছে, যদি তুমি 100 গুণ করো তাহলে 100 হয়ে যায়। তো আমি ধরো এখানে এই 1টার সাথে 1 মাইনাস সাইনে গুণ করছি, তাহলে আমার কি এই 1 মাইনাস সাইনে তো হয়ে যাবে, সো আমাদের 1টা দিতে হবে না, বুঝতে পেরেছি? এই প্লাসের প্লাস। তাহলে এখন দেখো, এখন এখানে 1 মাইনাস সাইনে আছে, তাহলে এই 1 মাইনাস সাইনে 1 মাইনাস সাইনে বাদ, তাহলে আমাদের এই পার্টটা এখানে বসে যাবে 1 প্লাস সাইনে, ওকে, হয়ে গেল কিন্তু। এখন দেখো এখান থেকে কিন্তু এই মাইনাস সাইন এবং প্লাস সাইনের কাটাকাটি যায়, তাহলে 1 আর 1 যোগ করলে 2। নিচে দেখো এটা কিন্তু একটা a square minus b square সূত্রটা পড়ে, এই সূত্রটা a square minus b square সূত্রটা পড়ে যে a plus b into a minus b, অর্থাৎ তুমি ওয়ান কে ধরবা, সাইন কে বি ধরবা। তাহলে কি হবে ওয়ান স্কোয়ার, অর্থাৎ a square minus b square সূত্রই তো, বি স্কোয়ার মানে কি সাইন স্কোয়ার। এখন ওয়ানের উপর স্কোয়ার দিতে হয় না, দিলে কোনো সমস্যা নাই, বাট না দেওয়াই বেটার, একই তো কথা, শুধু শুধু এক খেয়ে লাভ নাই তো। তাহলে এখন দেখো এখান থেকে কি পেলাম যে 2 divided 1 minus sine square theta so a। হ্যাঁ, তো আমরা সবাই জানি যে 1 মাইনাস সাইন স্কোয়ার এ মানে কি বলতো, কস স্কোয়ার এ। এই তো এখন কি করব আমরা, এই টুটাকে আমরা কিন্তু জানি টুর সাথে মনে মনে কি আছে ওয়ান আসার গুণ আকারে ওয়ান দিতে পারি, টুর সাথে ওয়ান দিলে তো টুই থাকবে, সো এটা বুঝতে হবে। সো আমি কি করব, আমাদের এই যে এখানে যে টুটা আছে না, মানে আমাদের প্রমাণটা মেলানোর জন্য আমি টুটাকে সাইডে নিয়ে আসবো। এখন টুটাকে সাইডে আসলে কি হয়ে যাবে, উপরে ওয়ান থাকবে আর নিচে থাকবে কস স্কোয়ার এ। ওকে, তাহলে এখন কি করবা দেখো টু নিলাম। এখন আমরা জানি যে সূত্র জানি যে cos a সমান হচ্ছে 1 বাই sec a, বা লিখতে পারি sec a সমান 1 বাই cos, এটা সূত্র হচ্ছে। তাহলে আমাদের এখানে কি আছে 1 বাই cos square এ, তাহলে এখন কি লিখতে পারি 1 বাই cos square সমান কি sec square, just তুমি এখানে স্কয়ার দিবা, তাহলে এখানে স্কয়ার দিবা, তার মানে sec square হয়ে যাবে। তো আমরা এটুকু লিখতে পারি sec square a, আর এটা হচ্ছে আমাদের RHS। বলো বুঝছো কিনা? বুঝছো? একদম ইজিলি কিন্তু আমরা ম্যাথটা একদম সমাধান করে করে দিলাম তোমাদেরকে। ওকে, নেক্সট আমরা 14 নম্বর দেখবো এখন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে দেখো আমরা 13 নম্বর করলাম না ভাইয়া, যে 14 নম্বর যে অঙ্কটা আছে 14 নম্বরটা ওই 13 নম্বরের মতো হুবহু সেম নিয়ম, সেম নিয়ম। আমি তোমাদের জাস্ট একটু বই থেকে দেখাই ভাই, তোমরা নিজেরাই এটা করতে পারবা, ঠিক আছে? বইতে দেখো দেখা যাচ্ছে আসলে তোমাদের বইতে দেখো 14 নম্বরটা, যে ওখানে দেখো শুধুমাত্র 14 নম্বরে ওই তোমার 1 প্লাস 13 নম্বরে কি ছিল 1 প্লাস সাইন এ, আর এখানে শুধু cosec a minus 1, আবার এখানে cosec a plus 1, একই অঙ্ক ভাইয়া। সো 14 নম্বরটা তুমি পারবা, আশা করি তুমি পারবা, গ্যারান্টি দিলাম পারবা। যদি 13 নম্বর বুঝে থাকো, 13-তে যে নিয়মটা আমি করছি প্রথমে কমন লসাগু নিয়েছে ওই নিয়মটা ফলো করে তুমি করবা, লাস্টে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র দেবা, কাটাকাটি করবা, শেষ। 13 নম্বরের মতো হুবহু 14 নম্বর সেম। তো আমরা 15 নম্বরটা করবো, 15 নম্বরটা একটু ইম্পর্টেন্ট এবং এটা ব্যতিক্রম। দেখো ফার্স্ট অফ অল এটাকেও আমাকে কি লিখতে হবে, সলিউশন LHS। ওকে, LHS যা ছিল লিখি, sin a divided 1 minus cos a plus 1 minus cos a divided sin a। Okay, এখন পূরণ করতে হবে 2 cos a কে, তার মানে আমরা এখান থেকে প্রথম লসাগু নিব, এই 1 অর্থাৎ sin a কে আগে লিখি, sin a এবং হচ্ছে 1 মাইনাস cos a, আমরা এটাকে লসাগু নিলাম ভাইয়া। এখন লসাগু নিলাম যেটা কাটাকাটি যাবে, তার মানে কি সেম মান কাটাকাটি যায়। আমরা কিন্তু অনেকবার বলছি তোমাদের লসাগু সিস্টেমটা হরে হরে যদি সেম মান থাকে তাহলে কাটাকাটি যায়। সেম মান মানে কি 1 minus cos a cos a 1 minus cos a কাটা, তাহলে এখানে sin a থাকে, আর যেহেতু উপরে একটা sin a আছে আর নিচে একটা sin a, তাহলে sin a square অর্থাৎ sin স্কয়ারে হবে। এই প্লাসে প্লাস সেম ভাবে দেখো এখানে sin এবং এখানে sin a, sin a sin a কাটা, তাহলে এখানে 1 মাইনাস cos a হবে, কিন্তু যদি 1 মাইনাস cos a উপরে একটা আছে এখানে একটা, দুইটা হয়ে গেল, তাহলে কি লিখতে পারি 1 মাইনাস cos a স্কোয়ার। আসলে বুঝতে পারছো কি করলাম? জাস্ট আমরা কাটাকাটি করলাম, কাটাকাটি করলাম। ওকে, এখন কি করবো দেখো, এখানে সাইন স্কোয়ারে ওর মতোই থাক। এখানে দেখো তো a minus b whole square সূত্র পড়ছে না, এটা এ ওয়ান কে ধরবা আর কস কে বি ধরবা। A minus b whole square সূত্র কি? আমার কি সূত্র মনে আছে না ভুলে গেছে বলো তো? দেখি মাইনাসের না, তো মাইনাসেরটা এ মাইনাস বি সূত্র হচ্ছে a square minus twice b plus b square, এই সূত্র বাচ্চাগুলোর সূত্র। এখন এ মানে কোথায় ওয়ান, তো ওয়ান কে স্কোয়ার তো ওয়ান হবে, তো স্কোয়ার দিলাম না, মাইনাস আর মাইনাস। এবার টু আসবে, সূত্র টু এ বি, এ মানে হচ্ছে ওয়ান, তো ওয়ান দিতে হবে না, বি মানে হচ্ছে কত কস এ। ঠিক আছে, আমি এক লাইন কম করলাম, plus b square plus b, b মানে কি কস, তাহলে কস স্কোয়ার এ। ঠিক আছে, বোঝা গেছে? শুধু শুধু বড় করে লাগতে বলো, এটা কমন বিষয়। কারণ তুমি যদি দুইয়ের সাথে ওয়ান গুণ করো, অর্থাৎ এই ওয়ানটা এর মান গুণ করো, তাহলে এটাই তো থাকবে, কোনো পরিবর্তন হবে? হবে না। নিচে যা ছিল তাই, sine A one minus cos A. Okay okay, এখন কি করব, আমাদের এখান থেকে দেখো আমার লাল কলমটা কই গেল, এই যে পাইছি। এখন দেখো এখান থেকে এই সাইন স্কোয়ার এ এবং কস স্কোয়ার এ দুটো কিন্তু এক জায়গায় লেখা যায়, তো sine square A plus cos স্কোয়ারকে এক জায়গায় লিখলাম, আর বাকি এই পদটাকে আমি এক জায়গায় লিখলাম plus one minus two cos A, আর নিচে কি ছিল যা ছিল তাই, নিচে আমাদের যা ছিল তাই, sine A one minus cos A. আচ্ছা এখন দেখো তো এই sine square A plus cos square সমান কি লেখা যায় one, one plus one minus two cos A, নিচে আমাদের যা ছিল তাই, নিচে যা ছিল তাই। এখন আমরা উপর থেকে একটু লাইনগুলো মুছবো, মোছার পরে জাস্ট আমরা ক্যালকুলেশন করলে আমাদের সমাধান চলে আসবে। ওকে, তবে খালি নিচে রাখবা, সব মুছে দিব। ওকে, এই দুটো থাক। সো এখন দেখো কি করব, এই ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় টু হয়, আর মাইনাস কি আছে two cos A, two cos A, আর নিচে যা ছিল তাই, অর্থাৎ সাইন এ ইন্টু হচ্ছে কি one minus cos A, one minus cos A. এখন ভাইয়া এখান থেকে দেখো আমাদের এখানে টু আছে, এখানে টু আছে, আমি চাইলে কিন্তু টু কে কমন নিতে পারি, কমন নিতে পারি। এখান থেকে আমি টু কে কমন নিলাম, তো টু কে কমন নিলে কি বের করে দিতে হবে, অর্থাৎ টু কে কমন নিচ্ছে, তাহলে মানে কি এখানে ওয়ান আছে মাইনাস টু কে কমন নিচ্ছে, এখানে কি থাকবে শুধু কস এ থাকবে। বোঝা গেল? তুমি মিলাও, দেখো মিলাও, দুইয়ের সাথে এক গুণ করো দুই পাওয়া গেল, এই মাইনাসের মাইনাস, আবার দুইয়ের সাথে কসে গুণ করো টু কসে, মিলছে কিন্তু নিচে যা ছিল তাই। দেখো এখানে ওয়ান মাইনাস কস, এখন বলো তো মাথা খারাপ কি করবো, দেখো তো এখানে কিন্তু এখন এই ওয়ান মাইনাস কসে এটা কাটাকাটি, তোমাকে পরীক্ষায় এভাবে দেখাই দেবো না, তোমাদের পরীক্ষায় কাটাকাটি করার দরকার নেই, পরীক্ষায় এভাবে রেখে দেবো, আমি বোঝার জন্য কাটাকাটি করলাম। রেখে থাকে টু ডিভাইডেড সাইন এ, এই তো থাকে টু ডিভাইডেড সাইন এ, এই মানটাতে থাকে। ওকে, এটা মুছে দেই।
তো এখন কি করবো আমরা, দেখো আমরা যেহেতু এই যে 2 কিন্তু আগের মতোই, এখন ওই যে আমরা 12 13 14 12 13 14 যা যা অঙ্ক বললাম না, সেম ভাবে এটাও। এখন এই 2টাকে আমরা আগে নিয়ে আসবো, আর উপরে তার কে থাকবে 1 ডিভাইডেড সাইন এ, কারণ এই 2টা সবসময় 1-এর সাথে গুণ হয়, ঠিক আছে? এটা শুনে লেখা যায়, আমি একটু অনেকবার বোঝাইছি এটা, আচ্ছা পারছো। এখন 2 লিখলাম, আর 1 মাইনাস 1 ডিভাইডেড সাইন এ মানে কি cosec a, এটা হচ্ছে আমাদের RHS অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। এই তো দেখো 2 cosec a 2 cosec a মিলে গেছে। সো বলো কত ইজি ইজি অঙ্ক বলা ভাইয়া। সো এখন আমরা দেখবো 16 নম্বর অঙ্কটা। এই অঙ্কটা বিগত অনেক বছরে আসছে, আসলে খতে আসতে পারে, ঠিক আছে? দেখো কি করতে হবে। সো এটার সমান প্রমাণ করতে হবে 0। ওকে, তোমরা লিখলাম LHS, LHS কি আছে আমাদের tan a divided sec। ভাই আমরা একটু আগে যে 15 নম্বর অঙ্কটা করলাম না, ওই 15 নম্বরের মতো সেম অঙ্কটা। হ্যাঁ, প্রথমে লসাগু নিতে হবে, জাস্ট ক্যালকুলেশন করবা, ওই tan এখান থেকে tan square থেকে tan square বাদ দিবা, তাহলে 0 চলে আসবে। অঙ্কটার সিস্টেম হচ্ছে এইটা, অঙ্কটা দেখে বোঝা যায়। ওকে, দেখো কিভাবে করে, আর দেখে বলতে মানে করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায়, ঠিক আছে? আনসার দেখে বলা যায়। সো তোমাদের এই অধ্যায়গুলোতে আমি আগে থেকে বলে রাখি, যত ক্যালকুলেটর হ্যাক্স আছে যে ত্রিকোণমিতি থেকে টোটাল গণিতে এবং উচ্চতর গণিতে যতগুলো অধ্যায় আছে সব অধ্যায়ের এমসিকিউ হ্যাক্স দিচ্ছি। জাস্ট তুমি ক্যালকুলেটরের সাহায্যে সকল এমসিকিউ সমাধান করতে পারবা, ঠিক আছে? দেখো তোমরা ক্যালকুলেটর হ্যাক্সটা দেখে নিও, তোমাদের উপকার আসবে, পরীক্ষায় জাস্ট স্কোপ দিবে এমসিকিউতে। এইগুলো তুমি জাস্ট এই মানটা উঠাবা, সরাসরি মান চলে আসবে অটোমেটিক। যাই হোক, অত কথা না বলি, কাজটা করি। এখান থেকে sec a plus 1 tan a plus tan a, এবং এটাকে আমরা জাস্ট লসাগু নিব আগের মতো। tan a লিখলাম আর এখানে sec a plus 1 লিখলাম। তাহলে এখন কি করতে হবে, জাস্ট কাটাকাটি করতে হবে। আমরা জানি লসাগু যে হরটা থাকে, হর দ্বারা কাটাকাটি সেম মান কাটাকাটি যায়। তাহলে এখানে sec a plus 1, এখানে sec a plus 1, তাহলে sec a plus 1 sec a plus 1 কাটা, এখানে tan a থাকে। এই তো এখানে একটা tan a এবং এখানে একটা tan a, tan square a কি দেখো আগের মতো সেম মাইনাস। তাহলে এখানে কি sec a plus 1, এই tan a এবং tan a কাটা যায়, তাহলে tan a কাটা, তাহলে sec a plus 1 এবং এখানে একটা sec a minus 1 আছে। আগে এটা লিখি sec a R plus 1 লিখি আগে, এবং এই মাইনাস 1 লিখো sec a minus 1। ওকে, এখন কি করবো দেখো ইয়া tan square হে হইল, আর এটা কার সূত্র, a plus b into minus b না, তাহলে কি লিখতে পারি sec square a minus হচ্ছে 1, নিচে আমাদের tan a, আরে কি লেখা যায়, এটা তুমি ব্র্যাকেট দিবা, হ্যাঁ ব্র্যাকেট দিবা, নিচে যা ছিল আর কি তাই রেখে দিব। ওকে, তো এখন দেখো অঙ্কটা হয়ে গেছে, tan স্কোয়ারে লিখলাম মাইনাস, আর আমরা সবাই জানি sec square a minus হচ্ছে 1 সমান tan square, এটা সূত্র, sec square a minus 1 সমান হচ্ছে tan square a। হ্যাঁ, এটা সূত্র মধ্যে তোমরা এখান থেকে ডিরেক্টলি এটুকু পরিবর্তে tan square দিতেই পারি। নিচে যা ছিল তাই। ওকে, দেখো এখন এই tan square থেকে tan square চলে গেল, তো জিরো থাকে, আর জিরোর সাথে যা গুণ করবা তাই কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে, মানে জিরোর সাথে যা ভাগ করবা তাই কিন্তু জিরো হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে জিরো, সে হচ্ছে RHS। ঠিক আছে, জাস্ট নিচে আমাদের জানি লেখা আছে কিনা, জাস্ট নিচে আমাদের অ্যান্সারটা লিখে দিলাম। ওকে, আশা করি বুঝতে পারছো। Okay, done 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 done. So everyone, এখন আমরা 17 নম্বর অঙ্কটা করবো। এটা একটা অভেদ অঙ্ক। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। দেখবে যে কোনো বোর্ডে, যে কোনো পরীক্ষায়, যে কোনো স্কুলে এটা চলে আসছে সৃজনশীলে খ অথবা গতে। এটা একটা অভেদ জাতীয় প্রশ্ন। এই প্রশ্নটা বোঝার জন্য অবশ্যই তোমাকে একটু টেকনিক্যাল সূত্রগুলো মনে রাখতে হবে। তো যাই হোক, আমাদের প্রথমত লিখবো LHS, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড যা ছিল tan theta plus sec theta, তারপর হোল স্কয়ার, অর্থাৎ এটা একটা অভেদ জাতীয় আমাদের ম্যাথগুলো। ওকে, তো যাই হোক, সো কি করবো এখন, জাস্ট সূত্র বের করবো। tan থিটার সূত্র কি লেখা যায়? Sin theta divided cos theta. আবার sec থিটার সমান কি লেখা যায়? 1 ডিভাইডেড cos theta. তো এখন প্রশ্ন হলো, ভাই আপনি কেন tan থিটার সমান এই সূত্র ইউজ করতে পারলেন? আপনি তো tan থিটার সমান লিখতে পারতেন যে 1 বাই cot theta. আচ্ছা ভাই, আমি যদি এটার সমান 1 বাই cot theta লিখতাম তাহলে কি আমার দুইটা কি এক হইতো কখনো? বলো, এক হইতো? হইতো না। সো এই জন্য মাথা খাটাতে হবে, আমি কিন্তু শুরুতে বলছিলাম। এই জন্য লবকে সেম করার জন্য তোমার জাস্ট সূত্রটা কোনটা ইউজ করলে হবে তোমার, এটা তুমি নিজেই বুঝতে পারবা চর্চা করার মাধ্যমে ইউজ করেছিল। এখন তাহলে এখান থেকে কি এই cos থিটার মধ্যে কি যায় বলো তো? লসাগু যায়। তাহলে cos theta cos theta কাটা, উপরে থাকে sin theta plus এ প্লাস, আর cos theta cos theta কাটা, উপরে থাকে 1, তারপরে কিন্তু স্কয়ার আছে। ওকে, ডান। আমার স্কয়ারটা ওর সাথেও আছে, মানে ওর সাথেও আছে, লবের সাথেও আছে, হরের সাথেও আছে। তাহলে আমি আলাদা করে লিখে দেবো, অর্থাৎ এইভাবে sin theta plus 1 square, আর এখানে লিখবো cos square theta. Okay, just আমরা আলাদা করে দিলাম। এখন কি লিখবো ভাইয়া বলো তো? যেটা এভাবে থাক, কোনো সমস্যা নেই, যেভাবে সেমনি আমরা রেখে দিব sin theta plus 1, আর আমরা এই cos square সমান লিখতে পারি কি 1 মাইনাস কি বলতো sin square theta. আচ্ছা, এখানে একটা কাজ করা যাবে, তুমি এই sin square থিটাকে ওই পাশে নিয়ে যাও, কোনো সমস্যা নাই, ঠিক আছে। অর্থাৎ 1 কে পরে লিখবা আর sin থিটাকে পরে এই পাশে দিলাম, তার উপর স্কয়ার ছিল। ওকে, জাস্ট পরিবর্তন করে দিলাম, কোনো সমস্যা না ভাইয়া। ওকে, cos square theta সমান কি লেখা যায়? 1 মাইনাস sin square theta, এটা সূত্র। ওকে, পরের লাইন আমরা এখানে করব, উপরে যেমন ছিল সেমনি আমরা রেখে দিব। আচ্ছা, যেমন আছে সামনে রাখবো না, এখান থেকে আমরা কি করবো দেখো, 1 প্লাস sin theta উপরে স্কয়ার আছে, তার মানে কি 1 প্লাস sin theta দুইবার আছে, 1 প্লাস sin theta দুইবার আছে, তোমরা দুইবার লিখে দিব 1 প্লাস sin theta, এই যে একবার লিখলাম, 1 মাইনাস সাইন থিটা, এই দুইবার লিখলাম, 1 প্লাস প্লাস হবে কিন্তু, হ্যাঁ দুইটা 1 প্লাস সাইন থিটা, অর্থাৎ দুইটা আছে, 1 plus sine theta 1 plus sine theta, okay divided. নিচে দেখো 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, তার এটা কি a square minus b square সূত্রটা পড়বো না, এই 1 এর উপর যদি স্কয়ার দিতাম তাহলে কি হতো, একই তো কথা, a square minus b square, অর্থাৎ 1টাকে তুমি এ ধরবা আর এটাকে বি ধরবা বোঝার জন্য, okay a square b square 1 এর উপর স্কয়ার দিলেও যা না দিলেও তা, তো সূত্র কি a plus b into minus b, অর্থাৎ এ প্লাস সাইন থিটা অর্থাৎ 1 প্লাস সাইন থিটা এবং কি 1 মাইনাস সাইন থিটা, এই তো বিষয়গুলো। এখন দেখো এটা এটা কাটা, তাহলে আমাদের এটা থাকে 1 প্লাস সাইন এ, আচ্ছা এখানে এ হবে না থিটা হবে, ডিভাইডেড এটা 1 মাইনাস সাইন থিটা, এটা হচ্ছে আমাদের RHS। এই দেখো কত কিউট একটা ম্যাথ, কত কিউট ম্যাথগুলো দেখো, একটা জাস্ট টেকনিক যার মানে ম্যাথগুলো সমাধান করবো, এই তো ম্যাথগুলো বুঝছো, বলো বলো হচ্ছ ইজি ম্যাথগুলো জাস্ট টেকনিক্যালি খারাপ। অনেকে এইখানে একটু মানে গোলায় ফেলাইতো এই লাইনটাই, অনেকে এখানে কি করতো 1 plus sine theta whole square মানে a plus b whole square সূত্র, a square plus 2a plus b square সূত্রটা দিত, কিন্তু ভাই তুমি এখানে এই সূত্র ইউজ করতে পারতা, বাট আমাদের যখন এই সূত্র ইউজ করতে পারতো তখন এখানে কি মিলতো, তুমি কাটাকাটি করতে পারতা। এই জন্য আমি কিন্তু বলছি সিচুয়েশন বুঝবে যে কখন তুমি কোন সূত্রটা ইউজ করবা, সেই জন্য তুমি এখানে 1 a square plus 2ab plus b square সূত্র ইউজ করতে পারতা, কিন্তু অঙ্কটা মিলতো না। সো না মিললে অঙ্ক হবে হবে না তো, সেই জন্য তোমার মাথা হারাতে হবে যে এই লাইনটা তুমি দরকার পরে করবা, এই লাইনটাকে তুমি এভাবে রেখে দিবা, জাস্ট পরে তুমি এটাকে ভাঙতে এই লাইনটা লিখবা এবং দেখবা যে এখন যদি আমি এখানে দুইটা দিতাম তাহলে কাটাকাটি দিত। সেই জন্য আমাদের এই অঙ্কগুলো প্র্যাকটিস যত করো তত মনে থাকবে এবং এই জাতীয় অঙ্ক পরীক্ষা একটা থাকবেই থাকবে। নেক্সট, এখন আমরা 18 নম্বর অঙ্কটা সমাধান করব। তো অঙ্কটা কি বলেছে দেখো তো, লেফট হ্যান্ড সাইডে কি বলেছে, বলেছে cot a plus tan b divided cot b plus tan a সমান cot a dot tan b। So প্রথমত এটা লিখবো আমরা cot a plus tan b divided cot b tan a। Okay, এখন তুমি কি করবে অঙ্কটার জন্য, যেহেতু আমাদের এখান থেকে cot a into tan b, অর্থাৎ এখান থেকে জাস্ট আমাদের প্লাসটাকে উঠাই দিছে, গুণ আকারে বানাইতে হবে। তো তুমি কি করবা, উপরেরটাকে জাস্ট তুমি যেমন আছে সেমন লিখে দিবা। ওকে, তো আমি উপরেরটাকে যেমন আছে সেমন লিখে দিব cot a plus tan b, okay divided, নিচে দেখো cot b আছে না, এখন cot b প্রতি কি লিখতে পারি আমরা, বলেন cot theta সমান কি লিখি, সূত্র কি বলো, cot theta সমান হচ্ছে 1 বাই tan theta. তোমরা এখানে কি লিখতে পারি, cot theta সমান লিখতে পারি 1 ডিভাইডেড tan theta. ওকে, এই প্লাসের প্লাস, এখন এই tan, আবার tan কি আছে এখানে, b আছে না, আচ্ছা এখানে কিন্তু a b ছিল, কিন্তু এখানে b, তাহলে এখানে কিন্তু b দিতে হবে। আবার tan a ছিল, এখন tan সমান কি লিখতে পারি, এই যে উল্টা উল্টা না, যে tan theta সমান কি লিখতে পারি 1 বাই cot theta, তাহলে কি দেবো আমরা 1 ডিভাইডেড কট যেহেতু এখানে এ ছিল এ দিতে হবে। আইসি তো বুঝতে পারছো। এখন জাস্ট উপরে যা ছিল তাই, উপরে কোনো পরিবর্তন নাই, cot A plus tan B done. নিচে দেখো আমাদের এই tan B এবং কট এ কে আমরা লসাগু নিতে পারি। তো আমরা কি করতে পারি, tan B into হচ্ছে tan B into হচ্ছে কি cot A, cot A কে আমরা লসাগু নিলাম। এখন লসাগু নিলে কি হবে, আমরা জানি লসাগু নিলে যে এই যে আমাদের হরটা ছিল এটা কাটাকাটি করবা, তাহলে tan B tan B কাটা, তাহলে এখানে cot A থাকবে, এই যে cot এটা এখানে লিখে দিলাম, ইন্টু ইন্টু সরি ইন্টু বলছি এই প্লাস, তাহলে এখানে cot A cot A কাটা, তাহলে tan bটা এখানে বসে যাবে tan B। বুঝতে পেরেছি? এখন কি করবা, উপরে যা ছিল তা লিখবা cot A plus tan B, ঠিক আছে। এখন এটা কি এই কিন্তু ভাগ আকারে ছিল, আমরা ভাগ থেকে গুণ করে দেব, আর গুণ করে দিলে আমাদের এই tan B into cot A এটা উপরে চলে যাবে, tan B into হচ্ছে cot A উপরে যাবে, আর নিচে চলে আসবে cot A plus tan B, cot A plus tan B। Okay, তাহলে এখন দেখো তো এটা এটা কাটাকাটি যায়, এটা জাস্ট বোঝার সুবিধা, তোমরা কাটাকাটি দরকার নেই। তাহলে আমাদের কি হয় tan B dot হচ্ছে cot B, but আমাদের প্রমাণিত cot কি আগে চাইছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দেখো এটা কিন্তু এ হবে, হ্যাঁ প্রমাণের মধ্যে cot A কে আগে চাইছে, তারপর cot A কে আগে আসলাম ইন্টু tan B কে পরে দিলাম। সো এটা হচ্ছে আমাদের RHS অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। বলো বুঝছো কিনা বলো, বুঝছো যে এখানে কি করলাম, যে অঙ্কগুলো কিছু করিনি, জাস্ট আমরা প্রথমত আমরা লসাগু নিচ্ছি না, প্রথমত এটা ভাঙতাইছি cot A কে আমরা লিখতে পারি 1 বাই tan B, মানে cot B সমান লিখতে পারি এটা, আর tan A সমান লিখতে পারি 1 বাই cot A। Just এখন tan B এবং cot A কে লসাগু নিলাম, লসাগু নিলে আমাদের সিস্টেম এটাই যে হর হরে কাটা যায়, অর্থাৎ tan B tan B কাটা, তাহলে এখানে শিখবে শুধু আমাদের 1, আর এই cot এটা 1 এর সাথে গুণের cot A হবে, প্লাসে প্লাস, এখানে cot A cot A কাটাকাটি যায়, তাহলে এখানে tan B, আর tan B যদি 1 এর সাথে গুণ হয় তাহলে tan B এটাই হয়। সেম ভাবে এই কাজটা জাস্ট উল্টাই দিছি, উল্টাই দিলে অঙ্কটা হয়ে গেছে। বলো বুঝছো? কমেন্টে জানাও যে ভাই বুঝতেছো কিনা, কারণ তোমাদের কমেন্টে যদি পজিটিভ কমেন্ট পাও তাহলে আমার যত কষ্ট হলেও করতেছি, কষ্ট কষ্ট মনে হয় না, ঠিক আছে। আরো অনেক অনেক ভিডিও বানানো মনে চাই, ঠিক আছে। তো তোমরা জানাইও যে কেমন হচ্ছে। এখন রাত প্রায় 3টা 4টার মতো বাজে, এখন কিন্তু ভিডিও বানাচ্ছি তোমাদের কথা চিন্তা করে, তোমরা যারা সমাজে এখনো পড়াশোনা করতে পারো না, ঠিক আছে, প্রাইভেট করতে পারো না, তাদের কথা বিবেচনা করে কিন্তু আমাদের এই কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমাদের পড়াশোনা করতেছে। অনেকে দেখবা যে ইউটিউবে অনেক কোর্স ছাড়ে, অনেক অনেক টাকা ইনকাম করতেছে, বাট আমি কিন্তু তোমাদের ফ্রিতেই সব কিছু দিচ্ছি ভাইয়া, ঠিক আছে। এই ক্লাসগুলো কমপ্লিট করো, তোমাদের বাইরে একটা প্রাইজ করতে হবে না। যাই হোক, যা যা ব্যক্তিগত ব্যাপার।
তো এখন আমরা 19 নম্বরটা সমাধান করবো ভাইয়া। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখন যে ম্যাথ দুটো করবো, অর্থাৎ 19 নম্বর এবং 20 নম্বর দুইটার মধ্যে এক, আমরা 20 নম্বরটা 19 নম্বরটা করে দেবো, তোমরা 20 নম্বরটা নিজ দায়িত্ব করবা। এবং তোমাদের বইয়ের দেখবা উদাহরণ হচ্ছে 10 নম্বর মেবি, হ্যাঁ 10 নম্বর হইতো বা 10 নম্বরের মধ্যে 19 নম্বর 20 নম্বর। এবং এই ম্যাথগুলোর নাম হচ্ছে অনুবন্ধী ম্যাথ। অনুবন্ধীর জিনিসটা কি, আগে একটা বেসিকটা বলছি। অনুবন্ধী হচ্ছে তোমাকে ধরো এ প্লাস বি একটা রাশি দেওয়া হইলো, এখন এই এ প্লাস বি বিপরীত মানে হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ এই এ প্লাস বি আকার হচ্ছে এ মাইনাস বি এবং এটা হচ্ছে অনুবন্ধী আকার, বুঝতে পারছো? যদি তোমাকে বলা হইলো 2 + 3, তাহলে এর অনুবন্ধী কি হবে 2 - 3। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো যে আমাদের একটা অনুবন্ধী হচ্ছে একটা আকার, হ্যাঁ যা হবে তার বিপরীত মান, যা হবে তার বিপরীত মান। তাহলে ভাইয়া এই অঙ্কটার সমাধান কি হবে, আমরা LHS এ চলে আসি, root 1 minus sine A divided 1 plus sine A. আচ্ছা, এখন এই অনুবন্ধী সবসময় হরের সাথে কনভার্টেড হয়, অর্থাৎ হর যা হয় তার বিপরীত মান, অর্থাৎ হর কি আছে এখানে 1 প্লাস সাইন এ, তুমি এর বিপরীত মান 1 মাইনাস সাইন এ দ্বারা 1 মাইনাস সাইন এ দ্বারা উভয়কে গুণ করে দেওয়া, অর্থাৎ সেক্ষেত্রে 1 মাইনাস সাইন এ এবং কি 1 মাইনাস সাইন এ লিখে দিব অবশ্যই, এখানে নিচেও সেম যা ছিল তাই লিখি, ডান। এখন কি 1 মাইনাস সাইন এ, সো এখানে কি করলাম লিখে দিবা যে লব হরকে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে পাই কথা লিখে দিবা, ওকে ডান। এখন রুট দেখো তো 1 মাইনাস সাইন এ কয়টা, দুইটা না, আমি কিভাবে লিখতে পারি 1 মাইনাস সাইন এ তার উপর স্কোয়ার লিখতে পারি না, দুইটাই তো, নিচে যা ছিল তাই। এখন নিচে দেখো তো a plus b a minus b সূত্র পড়ছে না, যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাই কি লিখতে পারি আমি, কি লিখতে পারি, লিখতে পারি সাইন স্কোয়ার এ মাইনাস হচ্ছে 1 স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিতে হয় না, এমনি রেখে দেবো, কোনো সমস্যা নাই। ওকে, এখন দেখো এই রুটটা কিন্তু ওর সাথে হচ্ছে এবং ওর সাথে হচ্ছে, তো আমি এবার আলাদা করতে পারি না যে 1 মাইনাস সাইন এ তারপর স্কোয়ার ডিভাইডেড কি লিখতে পারি root sine square A minus হচ্ছে 1, এবার লিখতে দিতে পারি। তাহলে একটু উপর থেকে মুছে দেই। তো ভাইয়া একটু জাস্ট লক্ষ্য করো, তাহলে এখন এই যে দেখো এই রুটটা আর স্কোয়ারটা কাটাকাটি যায়, তাহলে এখানে কি থাকে 1 মাইনাস সাইন এ থাকে না, 1 মাইনাস সাইন এ ডিভাইডেড, একইভাবে এখানে আমি একটা লাইন বেশি করি, রুট ছিল, এখন এই সাইন স্কোয়ার এ মাইনাস 1 সমান কি লিখতে পারি কস স্কোয়ারে, এখানে আমরা কস স্কোয়ারে লিখতে পারি, যা সূত্র কিন্তু ভাইয়া, বুঝছো? তোমাদের রিকোয়েস্ট, তোমরা প্রথম ক্লাসটা দেখবা, তারপরে ক্লাসগুলো করবা, দেখবা যে আমাদের অঙ্কগুলো অনেক সময় ইজি হয়ে গেছে, তা নাহলে তুমি বুঝবা না। সূত্র আমি সব সূত্র লিখে দিচ্ছি প্রথম ক্লাসে, sine square A minus 1 সমান কস স্কোয়ারে লেখা যায়, তো উপরে এখন যা ছিল তাই রেখে দিব।
যা ছিল তাই রেখে দেবো। আর এই নিচে 2 আর রুট কাটাকাটি দেয়, তাহলে এখানে থাকবে cos a, অর্থাৎ স্কোয়ার রুটে কাটাকাটি দেয়, ঠিক আছে? দুইটা দুটো সূত্র, আর সূত্র তো সূত্রে মারবে, এটা স্বাভাবিক। তাহলে এখন আমরা এটাকে আলাদা করে দিতে পারি, লিখতে পারি 1 divided cos a minus a minus কি লিখতে পারি sin a divided cos a, অর্থাৎ যেহেতু cosটা হর, হর তো সবার সাথে থাকে, হরটা উপরে লবের সাথেও আছে, এই সাইনের সাথে আছে, অর্থাৎ ওয়ানের সাথেও আছে সাইনের সাথেও আছে। তখন আমরা কি লিখতে পারি বলতো, 1 বাই cos a মানে sec a minus R sin a by cos a মানে কি tan a। এই তো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সো 19 নাম্বার বোঝা গেছে, আশা করি পারবা তোমরা। এই 20 নাম্বার অঙ্কটা সেম অঙ্ক, জাস্ট আমাদের এটা ছিল 1 মাইনাস সাইন এ, আর 20 নাম্বার তোমার হচ্ছে sec a plus 1 sec a minus 1। Okay, এই 19 নাম্বার 20 নাম্বার সেম অঙ্ক ভাইয়া, তোমরা আসলে পারবা, না পারলে আমাকে কমেন্টে জানাবা, আমি অবশ্যই তোমাকে এটা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর 19 নাম্বার দেখো, 19 নাম্বার কিন্তু আমি কিন্তু তোমাকে বলছি যে হরে যা থাকবে উপরে লবে কি থাকলো দেখার বিষয় না, হরে ছিল 1 প্লাস সাইন এ, তাই এর বিপরীত মান দ্বারা কিন্তু গুণ করেছিলাম। সেম ভাবে তোমার 20 নাম্বারটা দেখো, নিচে কি আছে sec a minus 1, অর্থাৎ sec a minus 1 কি হর, তাহলে এর বিপরীত কি সেটা তো অনুবন্ধী, অর্থাৎ sec a plus 1 দ্বারা উভয় পক্ষে গুণ করবা। তাহলে এই 20 নাম্বার sec a plus 1 দ্বারা উভয় পক্ষে গুণ করবা, এইভাবে করবা আর ক্যালকুলেশন সেম অঙ্ক। সবাই ভালো থাকো, আমরা নেক্সট ক্লাসে 21 নাম্বার থেকে 24 পর্যন্ত যা যা আছে সবগুলো সমাধান করবো। ওকে, ভালো থাকো সবাই।